মানব কল্যাণে কোরআনে কি এসেছে বলতে গেলে কোরআনের প্রায় চার আনা বলে দেওয়া দরকার, আর হাদিস শরীফে কি এসেছে বলতে গেলে অন্তত বড় কয়েকটা বই লেখা দরকার।
সুবহানাল্লাহ। জি, বাস্তবতা।
এটাই বাস্তবতা। কোরআন কারিমে দুর্ভাগ্য হলো আমরা বাংলাদেশের মানুষ, আমাদের যুগে যুগে আলেম ওলামা আমাদের দিনটাকে সংরক্ষণ করেছেন, উম্মতের কাছে পৌঁছেছেন, তাদের কিছু ওজর আছে।
জি,
যে সমাজে মানুষ নামাজটাই পড়ে না, ইমানটাই নেই, রোজাটাই রাখে না, পর্দাই করে না, সে সমাজে মানব কল্যাণের কথা বলার সুযোগ কোথায় তাদের?
সুযোগটা কোথায়? ইমানই যেখানে নাই।
ইমানই নেই। যে কারণে তারা এইগুলোর উপরে গুরুত্ব দিয়েছেন। তারা একটা পরিবেশ আসলে হয়তো বলবেন, হয়তো আমাদের জন্য কিছুটা পরিবেশ তৈরি হয়েছে, আমরা তাদের চেয়ে ভালো তা নয়, তারা আমাদের জন্য পরিবেশটা তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
বলবেন হয়েছে কেন তৈরি করে গেছেন। জি
তে বিষয় হলো যে আমরা কোরআন কারিম যখন পড়ি, কোরআন কারিমের আমরা একটা মানে সাধারণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে কোরআনের তিন ভাগের এক ভাগ হলো আখেরাত কেন্দ্রিক, এক ভাগ হলো তাওহীদ শিরিক কেন্দ্রিক, আর এক ভাগ হলো দুনিয়ার যাবতীয় আহকাম।
জি
এর ভিতরে আপনি কোরআনের আমরা যেগুলোর গুরুত্ব দিই, শবে বরাত, শবে মেরাজ, বিভিন্ন রকমের আনুষ্ঠানিকতা, বিভিন্ন যে আনুষ্ঠানিকতাগুলো আমরা ভয়ঙ্কর গুরুত্ব দিই, এগুলো কোনোটাই কোরআন নেই, হাদিসেও প্রায় নেই বললেই চলে।
জি।
কিন্তু কোরআন কারিমের প্রতি পাঁচটা পৃষ্ঠা পার হওয়া যাবে না, দেখবেন এর ভিতরে বান্দার কথা আছে, কখনো প্রতিবেশীর কথা, কখনো পিতামাতার কথা, কখনো দরিদ্রের কথা, অসহায়ের কথা, ওজন ঠিক করে দেওয়ার কথা, ওজন কম না দেওয়ার কথা, গালি না দেওয়ার কথা, গীবত না করার কথা, উপহাস না করার কথা, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনি প্রতি পাড়ায় অন্তত কয়েকবার দেখবেন এই বান্দার হকের কথা বলা হয়েছে।
জি, অর্থাৎ কোরআন কোরআন কারিমের একটি পাতাও পাওয়া যাবে না যে পরপর এটা না আসছে।
হ্যাঁ, মানে অন্তত সাধারণভাবে বলা যায় পাঁচটা ছয়টা পাতা উল্টালেই দেখবেন যে কোনো না কোনোভাবে এগুলো মানুষের কথা আসছে, এবং সুস্পষ্টভাবে এতিম, বিধবা, গরিব, দুঃখী, আল্লাহ বা মানুষের হক, সত্য কথা বলা, ন্যায় বিচার করা, প্রতিবেশী ভালো কথা বলা, মানুষের কল্যাণে কাজ করা, এগুলো বিভিন্নভাবে আল্লাহ তাআলা বারবার বলেছে।
জি, সুস্পষ্ট। পিতামাতার পিতামাতার হক, ভাই ভাই বোনের হক,
পিতামাতার খেদমত করা, ভাই বোনের হক আদায় করা, রক্ত সম্পর্কে আত্মীয়তা রক্ষা করা, ইনসাফ করা, সত্য কথা বলা, গীবত না করা, এগুলো কোরআনে বারবার বারবার একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার বলা হয়েছে এবং বিভিন্ন আঙ্গিকে, কোথাও মুমিনের পরিচয় হিসেবে, কোথাও জান্নাতের শর্ত হিসেবে, এগুলো না করলে জান্নাতে যাওয়া যাবে না, ধমকের জন্য বলা হয়েছে।
বিভিন্ন আঙ্গিকে। জি, কোথাও ধমকের জন্য যে এগুলো না করলে এই শাস্তি হবে।
এই জন্য জান্নাতে যাওয়ার শর্তই করা হয়েছে। আমরা মনে করি এটা ইবাদত কিনা, দেখবেন জান্নাতে অমা আদরা কামাল আকাবা ফাক্কু রাকাবা, মানুষের স্বাধীন করা, দারিদ্র মুক্ত করা, এগুলোই হলো জান্নাতে যাওয়ার পথ।
জি জি, পথ
মা সালাকাকুম ফি সাকার কালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন।
মিনাল মুসাল্লিন।
তোমরা জাহান্নামে গেছো কেন ভাইরা?
জি, হ্যাঁ,
কারণ আমরা নামাজ পড়তাম না, গরিবদের খাওয়াতাম না, মানুষদের হাজত পূরণ করতাম না।
মানুষকে মানুষের চাহিদা মেটাতাম না।
অর্থাৎ নামাজ না পড়া যেমন অপরাধ, মানুষের হাজত পূরণ না করা তেমন অপরাধ, এই দুটো তাদের জাহান্নামে নিয়ে গেছে।
জি
তাহলে কাজেই কোরআন এবং হাদিসের আলোকে মানব কল্যাণের ফজিলত বর্ণনা করা আমাদের মতো ছোট ছোট প্রোগ্রামে এটা একটা অসম্ভব ব্যাপার।
অসম্ভব ব্যাপার।
তবে আমরা কিছু কিছু বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে পারি। আল্লাহ কোরআন কারিমে আল্লাহর ইবাদতের পরেই মানুষের কল্যাণের কথা বলেছেন বিভিন্ন জায়গায়।
জি জি।
ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
ইহসানা। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন তোমাদের রবের ইবাদত করো, শিরিক করো না।
জি
আল্লাহর বিষয়টা এখানেই শেষ করে দিলেন আল্লাহ।
জি।
পিতামাতার সাথে সুন্দর সর্বোত্তম আচরণ করো, আত্মীয় স্বজনের সাথে, এতিমের সাথে, প্রতিবেশীর সাথে, নিকটতম প্রতিবেশী, দূরতম প্রতিবেশী, দরিদ্র, মিসকিন, অসহায়, সবার সাথে সর্বোত্তম আচরণ করো।
সুবহানাল্লাহ।
এই অবিল ওয়ালিদিন ইহসান, ইহসান মানে সর্বোত্তম আচরণ করা, কল্যাণ করা, উপকার করা। এটা আল্লাহ অবিল ওয়ালিদাইন ইহসান ওয়াবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাস হুসনা।
জি
অন্য আয়াতে আল্লাহ বলছেন মানুষের সাথে ভালো কথা বলো।
জি জি।
এখানেও মানুষের কথা, মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলো, রাগ করে বাজে কথা, হটকারী কথা, জালালি মেজাজের কথা বলো না।
কথা বল। জি
এরপরে আল্লাহ অন্যান্য আয়াতে ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, এই সূরা নিসার আয়াতে বলছেন যারা অহংকারী, যারা হটকারী, আল্লাহ তাদের পছন্দ করেন না।
জি জি
আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি।
জি জি
হটকারী অহংকারী কারা? তাদের আল্লাহ তিনটে পরিচয় দিলেন। একটা হলো তারা কৃপণ, আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছেন মানুষের কল্যাণে ব্যয় করতে চায় না।
জি
শুধু তাই না, তারা মানুষের কৃপণতার পরামর্শ দেয়, ইয়ামুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি।
জি
আল্লাহ তাদেরকে যে কল্যাণ বরকত দিয়েছেন এটা গোপন করে রাখে, মানুষকে জানাতে চায় না, মনে করে কমে যাবে।
জি।
তো এরাই হলো অহংকারী হটকারী, যাদের আল্লাহ পছন্দ করেন না।
পরিচয়গুলো বলে দিলেন এখানে,
জি, পরিচয়গুলো বলে দিলেন কোন ধরনের লোকদের আল্লাহ পছন্দ করেন না আর কোন ধরনের লোকদের পছন্দ করেন।
যাতে যাতে করে আমরা আমাদের অবস্থাটা জেনে নিয়ে এসে পরিবর্তন হতে পারি।
জি, এরপরে সূরা আনআমে যান। সূরা আনআমে আল্লাহ তাআলা আরবের কাফেররা শরীয়ত মানত।
জি
আমরা কাফের বললেও তারা নিজেদেরকে সবচেয়ে বড় ইমানদার মনে করত।
জি
তারা হজ করত, আল্লাহর ইবাদত বন্দেগী করত, আল্লাহর কাছে দোয়া করত, কিন্তু শিরকের কারণে নষ্ট হয়ে যায়। তাদের বিভ্রান্তির একটা দিক ছিল এই আমাদের মতো ছোট ছোট এই বিষয়গুলোকে দিন মনে করা, এই আনুষ্ঠানিকতা সর্বস্বতা।
জি জি জি
এতে আল্লাহ সূরা আনআমে বিস্তারিত আলোচনা করেন, ওই পশু খাওয়া যাবে না, ওই পশু আল্লাহর জন্য ছেড়ে দিছি, ওই পশু দেবতার জন্য ছেড়ে দিছি, এইটা হারাম, ওইটা হারাম। আল্লাহ ওদেরকে বিস্তারিত আলোচনা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমরা যে শরীয়ত বানিয়েছো এটা হারাম, ওইটা হারাম, ওইটা করলে দিন যাবে।
জি।
আমরা যেমন বিভিন্ন ছোট ছোট বিষয়গুলোকে দিনের আসল বানাইছি, কখনো কোনো ছোট ছোট ভালো কাজকে ফরজ বানিয়ে নিয়েছি।
জি নিয়েছি।
তো এই প্রতিবাদ করে আল্লাহ বললেন হালাল হারামের বিবরণ আমি তোমাদের দিয়ে দিচ্ছি। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের রব তোমাদের উপর কি হারাম করেছে আমি তোমাদের বলে, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, শিরিক করবে না।
জি। জি।
এটা একটা চলে গেল আল্লাহর সাথে বান্দার হক। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, সন্তানদেরকে হত্যা করবে না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া বাতান, অশ্লীলতার কাছে যাবে না, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক।
জি, সেটা প্রকাশ্য হোক গোপনে হোক।
ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, এবং কোনো আইনগত প্রক্রিয়ার বাইরে কোনো মানুষকে হত্যা করবে না।
জি, মানুষ কেন্দ্রিক।
এ কিন্তু সব মানুষ কেন্দ্রিক, আল্লাহর হক কিন্তু ওখানে চলে গেছে, একবারে আল্লাহ বলে দিয়েছেন, বাকি যা আসছে।
একবার বললেন।
এরপরে দ্বিতীয় আয়াতে কি বলছে সূরা আনামের শেষে একশো বাহান্ন তিপ্পান্ন ওইদিকে, এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, এতিমের সম্পদের কাছে যাবে না, শুধু তার রক্ষণাবেক্ষণের জন্য, এতিমের সম্পদ কোনোভাবে যেন তসরুপ না হয়, এটা মানুষের সাথে।
জি।
ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা ওয়ালা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু। তোমরা ওজন করবে, মাপবে নীতিতে, পরিমাপে মাপে কোনো রকম কম বেশি না হয়, এবং যখন কথা বলবে ইনসাফের সাথে বলবে।
জি। জি। জি।
আর এগুলো আল্লাহ তোমাদের ওসিয়ত করছে। সব কিন্তু মানুষ কেন্দ্রিক,
সুবহানাল্লাহ, কত বড় ইবাদত, কত বড় ইবাদত এগুলো, মানুষ কেন্দ্রিক।
সব মানুষ কেন্দ্রিক। লক্ষ্য করেছেন যে আমরা আল্লাহর এরপরের আয়াতে এইভাবে মানে সূরা বনি ইসরাইলে, সূরা প্রত্যেকটা সূরায়, সূরা আরাফে, সূরা আনআমে, প্রতিটি সূরার ভিতরেই আমরা এই জাতীয় আয়াত পাই যেখানে আল্লাহ তাআলা মানুষের উপকার করাকে সর্বোচ্চ ইবাদত বলেছেন।
জি। জি।
যেটা সূরা বাকারার দ্বিতীয় পারায় যে আল্লাহ তাআলা যেখানে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, শুধু পূব মুখ হলাম পশ্চিম মুখ হলাম এটা কোনো ইবাদত না। ইবাদত কি, কল্যাণ কি? যে তুমি ইমানটাকে সহি করবে, সালাত কায়েম করবে, মানুষের কল্যাণে ব্যয় করবে, ইত্যাদি ইত্যাদি।
জি।
তো এইভাবে আমরা কোরআন কেন্দ্রিক যত আয়াত পাই মানুষের কল্যাণের উপকারিতা, মানুষের ক্ষতি করার মহা অপকারিতা সম্পর্কে অগণিত আয়াত দেখতে পাই। জি,
আলহামদুলিল্লাহ স্যার চমৎকার বলছিলেন। আমাদেরকে একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে।
এটা অনেক অনেক ব্যাপক ব্যাপার।
জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কি পরিমাণে ভালোবাসতেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, আর মানুষের কল্যাণে কত আকুল ছিলেন, এটা বলতে গেলে অনেক ঘটনা দরকার।
জি। জি।
সহি যেগুলো হাদিসগুলো, তা আমরা অল্প দু চারটা আলোচনা করতে পারি।
জি।
তবে তার আগে একটা বিষয় বোধহয় আমাদের ক্লিয়ার করা দরকার, আমরা প্রয়োজনে আরো একটা পর্ব এটা নেব।
জি।
সেটা হলো আমরা বাংলাদেশের মানুষের অদ্ভুত চিত্র আমাদের দেশে পাই।
জি।
মানুষের কল্যাণ আমরা করি, আলহামদুলিল্লাহ অনেকের ভিতরে অনুভূতি আছে, তবে কেন যেন আমার কাছে মনে হয় জীবিত মানুষের চেয়ে মৃত মানুষের কল্যাণে আমরা বেশি তৎপর।
জি।
কারণ আমরা অনেক সময় দেখি যে মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, মারা যাচ্ছে, তার জন্য আমরা ব্যাকুল নই, কিন্তু মরার পরে মরার পরে আমরা তার জানাজার জন্য এমনকি তার খানা করার জন্য টাকা পয়সা দান করি।
মারা যাচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে, বস্ত্র নাই, বাসস্থান নাই, দান করি। জি জি
খেয়াল করেছেন জীবিত, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে একটা খুব মশহুর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, বাংলাতেও এর অনুবাদ ছিল, একসময় প্রাচীন কবি অনুবাদ করেছিলেন, হাসরের দিনে খোদা বলিবেন হে আদম সন্তান, তুমি মনে করো সেবা করনি যবে রোগে ছিল অজ্ঞান।
জি
এটা কিন্তু সহিহ মুসলিমের হাদিস।
হাদিস। জি
তে জীবিত মানুষের অসুস্থকে সেবা করা, টাকা পয়সা দেওয়া, আমরা পরে হাদিসগুলো আলোচনা করব, এইগুলো হলো এবাদত।
জি জি জি
মৃতের জন্য আমাদের করণীয় আছে, কিন্তু আমরা কি করি, জীবিতকে দিতে চাই না, মৃতকে দিই। এছাড়া আরেকটা জিনিস বড় অদ্ভুত আমাদের দেশে আমরা দেখতে পাই, আমাদের দেশে শত শত মানুষ গৃহহীন, খাবার পাচ্ছেন না, পোশাক নেই, শীতে মারা যায়।
জি জি খাদ্য বস্ত্র বাসস্থানের
অথচ আমরা মরা মানুষের ঘরের উপরে, কবরের উপরে কোটি টাকা ব্যয়
বিশাল বিশাল ইমারত বানাচ্ছি।
ইমারতে। আর এই জন্যই তো সুন্নত দরকার।
হ্যাঁ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জীবন দেখেন, তারা ঠিক ব্যালেন্স করেছেন। মানুষ মারা গিয়েছে না, তার উপরে কবর বানায়ও না, ইমারত বানায়ও না, গম্বুজ বানায়ও না, কারণ এটা তার কোনো কাজে লাগবে না।
লাগবে না।
বরং তুমি মানুষকে দাও, গরিবকে দাও, এতিমকে দাও, বিধবাকে দাও, নিয়ত করে এই সওয়াবটা তাকে যাবে, সে পাবে। তা
শুধু তাই নয়, আমরা বরং এই মরা মানুষদের স্মৃতি রক্ষার্থে বিভিন্ন ভাস্কর্য তৈরি করছি।
জি জি এটা আরো একটা কঠিন নিষিদ্ধ কাজ।
কাজ
অর্থাৎ একজন মরা মানুষের কল্যাণে যদি, মৃত যে কোনো মানুষের কল্যাণে যদি আমরা এতিমকে দিতাম, বিধবাকে দিতাম, সেটা মানুষের কল্যাণে রাখতো, কবরে সওয়াব পেতেন।
মানুষকে দান করেছে কল্যাণে, তারাও কবরে সওয়াব পেত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যুগে যান, তাদের যুগে কোনো ভাস্কর্য পাবেন না। সবচেয়ে প্রিয়জন যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কবরটাকে তারা বাধাই করেননি, তার কবরটাকে গম্বুজ করেননি। তার প্রিয় সাহাবী খোলাফায়ে রাশেদিন, তার হযরত আলী, ফাতেমা, হাসান, হুসাইন, কারণ তারা জানেন যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পরের ঘটনা, একজন মারা গেছে, তার স্ত্রী স্বামীর শোকে পাগল, কবরের উপর একটা কাপড়টা নিয়ে রেখেছে, শোক, ব্যথা, আহা কষ্ট পাচ্ছে।
জি জি
তা উনি কাপড়টা টেনে ফেললেন, ছিঁড়ে বললেন, ইন্নামা ইউযিল্লুহু আমালুহু, তোমার এই কাপড়ের ছায়া ওর কোনো কাজ হচ্ছে না, ও মরার আগে যে আমল করে গেছে ওই আমলের ছায়াও আসে, কাজে এটা নিয়ে বাড়ি চলে যাও, উঠায় না।
ওঠাই নাও।
তা আমরা বড় দুর্ভাগ্য লাগে, আমরা দেখতে পাই এমনকি সরকারিভাবে বেসরকারিভাবে মাজার বা স্থাপনা বা স্মৃতি এগুলোর পিছনে আমরা কোটি কোটি টাকা ব্যয় করি, অথচ আমাদের দেশে এই টাকাটাই যদি আমরা গরিব দুঃখী এতিম বিধবাদের পিছনে ব্যয় করতাম, কর্মসংস্থানে ব্যয় করতাম, হ্যাঁ জি, তাহলে কি হতো, আল্লাহ খুশি হতেন, আমরা সওয়াব বরকত পেতাম, যেটা ফজিলত আলোচনা করব আমরা, যে মানুষের কল্যাণ করলে কত বরকত আল্লাহ দেন।
বিভিন্ন চ্যারিটি ট্রাস্ট করতাম ইনশাআল্লাহ।
দুই নম্বর, তারাও সওয়াব পেতেন।
জি,
তারা যারা মৃত্যুবরণ করেছেন তাদের স্মৃতিতে আমরা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সুন্নাত, দ্বীনকে বুঝতে হলে সেখানে যেতে হবে।
সুন্নাত,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা ইন্তেকাল করেছেন, কি করলে তার তিনি ফায়দা পাবেন?
কবরে শান্তি পাবেন।
তার কবরে গম্বুজ, নবী নিষেধ করেছেন কবরের উপরে গম্বুজ বানাবে না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাশসিসিল কুবুর ওয়াল বিনা আলাইহি ওয়ান, কবরের উপর গম্বুজ বানানো, স্মৃতিস্তম্ভ বানানো, পাকা করা, চুনকাম করা, সবকিছু নিষেধ, এমনকি কবরে লিখতে নিষেধ করেছেন।
জি
এগুলোতে মাইয়াতের কোনো উপকার হয় না, বরং তার জন্য দান করা, তাসাদ্দাক আনহা, তুমি তার জন্য দান করো, তাহলে তিনি সওয়াব পাবেন।
জি, দান করো, সাদাকাতুন জারিয়া।
হ্যাঁ জি, সাদাকাতুন জারিয়া। তো এই জন্য মানুষের কল্যাণ মানে প্রাণের কল্যাণ, শুধু মানুষ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, এটা খুব মশহুর হাদিস, সময় থাকলে শুধু কল্যাণের বিষয়টা বলার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মানুষ, বাইনামা রাজুলুন ইয়ামশি ফিত তরিক ইশতাদ্দা বিহিল আতাশু ফানাযালা বি'রান ফাশারিবা ফালাম্মা রাকা ওয়াজাদা কালবান ইয়ালহাসু ইয়াকুলু সারা মিন শিদ্দাতিল আতাশ ক্বালা কাদ বালাগা বিহাযা মা কাদ বালাগানি ফানাযালা আল বি'রা ওয়া মালাআ খুফফাহু বিল মা'i ফারাকা ওয়া সাকাল কালবা ফাগাফারাল্লাহু লাহু।
জি বলেন স্যার। স্যার জি, না, সুবহান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন মানুষ পিপাসার্ত মরুভূমি দিয়ে যাচ্ছে, দেখে একটা কুয়া, বালতি নেই, কুয়ার ভিতরে নেমে পানি পান করে উপরে উঠে আসে। এসে দেখে কুয়ার পাশে একটা কুকুর, ও তো আর কুয়ায় নামতে পারে না, জিভা হাঁপাচ্ছে আর এই একটু ভিজে মাটিটা চাটছে।
মাটি, হুম,
ও চিন্তা করলো, আহা, একটু আগে আমার পিপাসায় কলিজাটা যেমন কষ্ট পাচ্ছিল, কুকুরেরও কষ্ট হচ্ছে। ও তাড়াতাড়ি কুয়ায় নেমেছে, বালতি নেই, পা থেকে জুতো খুলেছে, চামড়ার যে মোজা খুলে পানি দিয়ে ভরে জুতোটা দাঁতে নিয়ে দুই হাত দিয়ে কুয়া বেয়ে উঠে এসেছে।
হ্যাঁ,
এসে কুকুরটাকে পানি খাইছে। আল্লাহ এত খুশি হয়েছেন যে ওই লোকটার জীবনের অতীত গুণাগুলো মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরকম অগণিত ই আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলানা ফিল বাহাইমি আজর, এই জীব জানির জানোয়ারের সেবা করলেও সওয়াব হবে। ফি কুল্লি কাবিদিন রাতবাতিন হাররা লাকুম আজর, যে কোনো প্রাণী যেখানেই প্রাণের স্পন্দন আছে সেখানেই তার সেবা করলে তোমরা সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
কাজেই সেবা হবে প্রাণের, আর এই প্রাণের সেবা যারা প্রাণহীন হয়ে গেছেন তাদের জন্য নিয়ত করতে হবে, তারা সওয়াব পাবে।
এ কারণেই নবীজি কোন সাহাবীকে একটি গাছের পাতা ছিঁড়তে দেখেও বলছেন যে কষ্ট পায়নি।
জি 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 জি। এই জন্য আমরা প্রথমে যেটা আমাদের বুঝতে হবে, যত ফজিলতের কথা আমরা বলবো সবকিছু প্রাণকে, জীবন্ত মানুষকে, জীবন্ত এমনকি মুসলিম অমুসলিম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এমনকি জীব জানোয়ার প্রাণী, তাদেরকেও সেবা করলে আল্লাহ তাআলা শুধু সওয়াবই দেবেন না।
অগণিত অগণিত সব
তিনটে পর্যায়ে আমরা হাদিসের আলোকে পাই। একটা হলো যে এই সেবাটা হলো সকল নফল ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ, তাহাজ্জুদের চেয়ে শ্রেষ্ঠ, নফল রোজার চেয়ে শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
দুই নম্বর, মানুষের সেবা করলে আল্লাহ আখিরাতেও সওয়াব দেন, দুনিয়াও বরকত দেন।
সুবহানাল্লাহ।
তিন নম্বর হলো যে মানুষের সেবার ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ বিপদ কাটিয়ে দেন।
অর্থাৎ এই মানুষের সেবার এই যে ইবাদতটা, এই ইবাদতটার ওসিলা আল্লাহ তাআলার কাছে দিলে আল্লাহ তাআলা দ্রুত দ্রুত বিপদ কাটিয়ে দেন।
জি, আল্লাহ মানে বিপদ কাটিয়ে দেন, জি দ্রুত বিপদ কাটিয়ে। অর্থাৎ সকল নফল ইবাদত এর ভিতরে মানুষের সেবা বা প্রাণের সেবা সবচেয়ে বেশি সওয়াব, আর এতে আল্লাহ আখিরাতের সওয়াব ছাড়াও দুনিয়াতে বরকত দেন।
হ্যাঁ,
আর তিন নম্বর হলো আল্লাহ এর কারণে যদি কেউ বলে যে আল্লাহ আমি কিছুই করতে পারিনি, অমুক মানুষটার কষ্ট থেকে উদ্ধার করছিলাম, এই ওসিলায় আমার কষ্ট উদ্ধার করো, আল্লাহ বিপদ কাটিয়ে দেন।
সুবহানাল্লাহ। স্যার, চমৎকারভাবে আপনি আমাদেরকে এমন একটা আকর্ষণীয় জায়গাতে রেখে আজকের সময়টি পার করে দিলেন যে আমরা আগামী পর্বে এই এখান থেকে শুরু করতে চাই ইনশাআল্লাহ। সুন্নাহর আলোকে মানব কল্যাণ পর্ব তিন, এই জায়গাটা থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমাদের দর্শকদেরকে অনুরোধ করব আমাদের অনুষ্ঠান শুনবার জন্য। স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে।